হ্যালো দর্শক বন্ধুরা, তোমাদের সকলকে জানাই শুভ দুপুর। আর আজকে এই দুপুরবেলায় আমি কি রান্না করব, তো চলো ফট করে দেখা দেখে নেওয়া যাক আমার ভিডিওটা। পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখবে। তো আজকে দেখলাম বরমশাই আজকে সকালবেলায় গিয়ে লোটে মাছ নিয়ে এসছে। আর মেয়ে তো লোটে মাছ খাবার পেটু, মানে কি বলবো, ও খুব ভালোবাসে লোটে মাছ খেতে, লোটে মাছের বড়া খুব ভালোবাসে, পছন্দ করে। তো আজকে অনেকটা লোটে মাছই এনেছে, আর সেই পুরো মাছটা আমি কিন্তু করবো না, কিছুটা মেয়ের জন্য বড়া করব আর কিছুটা রেখে দেবো কালকের জন্য, আর বাদ বাকিটুকুনি এখন আমি এই পাতুরি করে তোমাদেরকে দেখাবো। তো পাতুরি কিন্তু লোটে মাছের পাতুরি সচরাচর আমি করি না, কারণ এই মাছের পাতুরি করতে একটু সময় লাগে, আর এতটা সময় সবসময় হাতে থাকেও না, যার জন্য আমি ঝুড়ো ঝাল ঠিক আছে এরকমই করি। তো আজকে ভাবলাম যে পাতাটাও হাতের কাছে আছে আর মাছটাও সামনে আছে, ধোয়াও হয়ে গেছে, একটু সময়ও আছে, তো ঝটপট কেটে সব কিছু রেডি করে আমি কিন্তু মাছটা করব। আর তোমাদের সাথেও ভাবলাম একটুখানি শেয়ার করি যে কিভাবে লোটে মাছের পাতুরি করতে হয়। তো দেখো আমার কিন্তু মাছ ধুয়ে ভালো করে এর মধ্যে মশলা ব্যবহার করেছি আমি কী কী সেটাও তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ আমি এরকমভাবে বেগুন কেটে নিয়েছি আর টমেটোও কুচিয়ে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু সর্ষে আমি বেটে নিয়েছি। আর পুরো এগুলো দিয়ে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে কিন্তু আমি এটাকে ভালো করে মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। আর তারপর বড় একটা তাওয়া ব্যবহার করলাম, যেটা আমি গ্যাসে বসিয়ে আগে থেকে গরম করে নিয়েছি। আর তার মধ্যে আমি এরকম একটা বড় সাইজ দেখে পাতাটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর পাতাটা দেওয়ার পরে এরকম মাছগুলো কিন্তু আগে আমি দিয়ে দেবো, আর মাছটা দিয়ে পরে পুরো সম্পূর্ণটা আমি এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে কিন্তু এটা গ্যাসটা একদম হালকা করে তোমাকে আস্তে আস্তে কিন্তু এটা কিন্তু এক সাইড এই পাশটা করে নিতে হবে। তো দেখো আমি কিন্তু পুরো বিষয়টাই রেডি করে ভালো করে মাখিয়ে বসিয়ে দিলাম। আর এটা আমি একদম গ্যাসটা সিম করে বসিয়ে দেবো। এটা কিন্তু কাঠের উনুনে করলে খুব ভালো হয়। কাঠের জালে মাছ রান্না কেন, যে কোনো সবজি বা যাই রান্না করো না কেন কাঠের জালে একদমই অন্যরকম হয়, টেস্ট হয়। আর যেহেতু গ্যাস, আমাকে একদম খুব বুঝে শুনে আস্তে আস্তে করতে হচ্ছে। আর আমার মাছগুলো কিন্তু একদম ভাঙবে না, গোটাই থাকবে। তো দেখো আমার এই পাশটা কিন্তু হয়ে এসছে। আর আমি ওই এই দিকটাও আমি কিভাবে উল্টে দেবো, তো দেখো আমি দুটো থালা নিয়েছি, আর সেই থালাটার মধ্যে করেই আমি কিন্তু আরেকটা পাতা দিয়ে এইভাবে আমি মাছটা উল্টে দিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে উল্টানো হয়ে গেল। তোমার তোমরাও কিন্তু এইভাবে ট্রাই করবে আর এইভাবেই মাছটা কিন্তু রান্না করবে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর দেখতেই পাচ্ছ আমার কিন্তু মাছটা ভালো করে এই পাশটা লেগে গেছে। আর এই পাশটা হলেও তখন কিন্তু ভালোভাবে মাছটা ছেড়ে দেবে। আর মাছ কিন্তু এক ফোঁটাও ভাঙবে না। লোটে মাছ হয়তো অনেকে ভয় পায় যে পুরো ভেঙে ঝুরঝুরে হয়ে যায়, কিন্তু এইভাবে লোটে মাছের পাতুরি করলে তোমাদের যেমন মুখে লেগে থাকবে, তেমন অসাধারণ হবে এটা খেতে। তো দেখতেই পাচ্ছ আমার এই সাইডটাও কিন্তু কমপ্লিট হয়ে এসছে। আর এই দিকটা কিন্তু আমি কমপ্লিট করলেই আমার মাছ হয়ে যাবে রেডি। আর আজকে দুপুরের আমার মেনু ছিল, আমি একটুখানি ডাঁটা আর পেঁপে দিয়ে আমি ডাল করেছি, আর এই মাছ তার সঙ্গে কুচো চিংড়ির বড়া। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এরকমভাবে ট্রাই করবে আর অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে। তো দেখো কত সুন্দর হয়েছে দেখতে, এই যে একটু একটু হালকা লেগে গেছে না, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তো তোমরাও কিন্তু এইভাবেই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও যে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো।